কথায় বলে মুখ হলো মনের আয়না, সেই মনের মধ্যেই সুরাসুর, শুভরও বাস অশুভরও। এটাই এবারের পুজোর থিম ব্যারাকপুরের এভারগ্রিন ক্লাবের। সুকান্ত সরণি পূর্ব তালবাগান অধিবাসী বৃন্দের এই পুজোর এবার আটত্রিশ বছর। তাদের পুজোর থিম অন্তর্দর্পণ। উদ্যোক্তারা জানালেন, সকলের মধ্যেই দেবী দুর্গার বাস। অন্তরের সেই দুর্গাকে সকলের সামনে নিয়ে আসার জন্যই এমন ভাবনা। ইতিমধ্যেই আয়না ও বিভিন্ন কাচের আকৃতি দিয়ে সেজে উঠেছে মণ্ডপ। পুজোর উদ্যোক্তা জয়দীপ দাস জানান, প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বরের বাস, প্রত্যেক নরনারীর মধ্যেই দেবী দুর্গার অধিষ্ঠান। এই বিষয়টিকেই এবার মণ্ডপে তুলে ধরেছেন তারা।
আমাদের আটত্রিশতম বর্ষে সুকান্ত সরণি পূর্ব তালবাগান অধিবাসী বৃন্দের ভাবনা হচ্ছে অন্তর্দর্পণ। মানুষের প্রত্যেকের অন্তরের মধ্যে মা দুর্গা আছে, সেই মা দুর্গাকে সবার সামনে নিয়ে আসা এবং সবার মধ্যে মা দুর্গার যাতে প্রতিস্থাপিত হয়, সবাই যেন মা দুর্গার মতোই ভাবনা চিন্তা নিয়ে সমাজকে গড়ে তুলতে পারি, সেই নিয়ে অন্তর্দর্পণ।
আজ বুধবার তৃতীয়া, কাউন্টডাউন শুরু হয়ে গেছে দুর্গাপুজোর। প্রতিবার তৃতীয়া থেকে ভিড় জমতে শুরু করে বড় বাজেটের মণ্ডপগুলিতে। কিন্তু খারাপ আবহাওয়ায় এবার জলে ভাসছে অনেক মণ্ডপ। তাই খুব উৎসাহী ছাড়া বড় একটা কেউ মণ্ডপমুখী হননি এখনও। জয়দীপবাবু জানান, বৃষ্টির পূর্বাভাসের কথা মাথায় রেখে দর্শনার্থীদের সুবিধার জন্য বিশেষ শেডের ব্যবস্থা করেছেন তারা।
কাল রাত থেকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে বা যে হওয়ার চেষ্টা চলছে, তাতে আমরা চেষ্টা করছি পুজো কমিটির তরফ থেকে আরও যাতে মানুষের যাতে অসুবিধা না হয় সেই ধরনের কিছু ব্যবস্থা নেওয়ার। কিন্তু পুজোতে বৃষ্টি হলে তো মানুষ যদি না বেরোতে পারে সেটা তো আটকানোর কিছু কারোরই ক্ষমতা নেই, কিন্তু আমরা চেষ্টা করছি যতটা মানুষকে প্রোটেকশনের মধ্যে রাখা যায়, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এফেক্ট বলুন, দেখুন মানুষ না বেরোলে পুজো মণ্ডপের এফেক্ট তো সবসময় পড়ে, মানুষ আসলে কোনো এফেক্টই কাজ করে না। আর মানুষ আসবে আশা রাখছি, আর মায়ের ওপরে ভরসা রাখছি, মা নিজেই যদি চান বৃষ্টির এই ভুকুটি কেটে যাবে। আর আমরা যতটা পারছি ওপরে একটা শেডের মতো রাখার চেষ্টা করছি, যতটাই মানুষ আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার প্রতিমা দর্শন করতে পারে।
তারই মধ্যে দুর্গাকে মনে প্রাণে ডাকছেন। মানুষ না এলে যে তাদের সমস্ত খাটনি প্রচেষ্টাই বৃথা হয়ে যাবে। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.